আসসালামু আলাইকুম। স্বপ্নের স্কুলের আজকের আয়োজনে বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ, এখানে থাকবে প্রাচীন যুগ এবং চর্যাপদ থেকে গুরুত্বপূর্ণ বারবার আসা প্রশ্ন। প্রথমে আমরা দেখব কিছু ছোট প্রশ্ন। বাংলা সাহিত্যের ইতিহাস শুরু হয় চর্যাপদের কাল থেকে। বাংলা সাহিত্যের যুগকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের সময়কাল হচ্ছে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ। ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে প্রাচীন যুগ হচ্ছে 950 থেকে 1200। অর্থাৎ একজন বলল 650 থেকে 1200, সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলছেন 950 থেকে 1200 খ্রিস্টাব্দ। মধ্যযুগের সময়কাল হচ্ছে 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ। আর আধুনিক যুগের সময়কাল হচ্ছে 1801 থেকে বর্তমান সময় পর্যন্ত। বাংলা সাহিত্যের ইতিহাস রচনার প্রথম পূর্ণাঙ্গ গ্রন্থের নাম হচ্ছে দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য। ডক্টর সুনীতি কুমারের গ্রন্থের নাম হচ্ছে Origin and Development of the Bengali Language, ODBL। Bangla সাহিত্যে প্রাচীন যুগের একমাত্র নিদর্শন বলা হয় চর্যাপদকে। মধ্যযুগকে ভাগ করা হয় তিন ভাগে। প্রাক চৈতন্য যুগ বলা হয় 1201 থেকে 1500 খ্রিস্টাব্দ। চৈতন্য যুগ হচ্ছে 1501 থেকে 1600 খ্রিস্টাব্দ। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু এখানে গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে এমসিকিউ আছে, আমরা প্র্যাকটিস করব পরবর্তীতে। চৈতন্য পরবর্তী যুগ বলা হয় 1601 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। আপনাদের মধ্যে অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা ভিডিও শুরুর আগেই হচ্ছে ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের রিয়াকশন দিয়ে থাকেন, ছোটোখাটো লাভ রিয়েক্ট দিয়ে থাকেন, কমেন্ট করে থাকেন, এটা আমার জন্য অনুপ্রেরণা। মধ্যযুগের কাব্যের প্রধান ধারা ছিল চারটি। একটি হচ্ছে মঙ্গল কাব্য, দ্বিতীয়টি হচ্ছে বৈষ্ণব পদাবলী, তৃতীয়টা হচ্ছে প্রণয় উপাখ্যান এবং চতুর্থটা হচ্ছে অনুবাদ সাহিত্য। আধুনিক যুগের সূচনা হয় 1801 খ্রিস্টাব্দ হতে। প্রকৃতপক্ষে আধুনিক যুগ শুরু হয় 1860 সালে মাইকেল মধুসূদনের আবির্ভাবের মাধ্যমে, মধুবাই। প্রাচীন যুগের সাহিত্যের বৈশিষ্ট্য ছিল ব্যক্তিকেন্দ্রিকতা এবং ধর্মনির্ভরতা। এটা নিয়ে বিভিন্ন এমসিকিউ অনেক সময় আসে। প্রাচীন যুগের সাহিত্যের বৈশিষ্ট্য ছিল ধর্মনির্ভরতা। মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য ছিল ধর্মনির্ভরতা। অর্থাৎ প্রাচীন এবং মধ্যযুগ কিন্তু এই জিনিসগুলো নিয়েই পড়েছিল। আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য হচ্ছে আত্মচেতনা, জাতীয়তাবোধ এবং মানবতা। বিগত পরীক্ষায় বারবার আসা যে প্রশ্নগুলো রয়েছে, বাংলা সাহিত্যের যুগকে ভাগ করা হয় তিন ভাগে, অর্থাৎ প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগ।
বাংলা সাহিত্যের পঠন পাঠনের সুবিধার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসকে আবার তিনটি যুগে ভাগ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগ ধরা হয় 650 থেকে 1200 সাল পর্যন্ত, অর্থাৎ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ হচ্ছে 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা সাহিত্যের আধুনিক যুগ শুরু হয় 1801 সাল থেকে, মূলত ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে। 1801 সালে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার মাধ্যমে। তবে এটি সমৃদ্ধ হয় 1860 সালে মাইকেল মধুসূদনের আবির্ভাবের পর। প্রাচীন যুগ থেকে স্বপ্নের স্কুলের কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নোত্তর রয়েছে। বাংলা সাহিত্যে প্রাচীন যুগের একমাত্র নিদর্শন বলা হয় চর্যাপদকে। চর্যাপদ রচনা করেন বৌদ্ধ সহজিয়াগণ। চর্যাপদ রচিত হয় মাত্রা বৃত্ত ছন্দে। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, চর্যাপদ রচিত হয় মাত্রা বৃত্ত ছন্দে। চর্যাপদের ভাষাকে বলা হয় সন্ধ্যা ভাষা, সান্ধ্য ভাষা বা আলো আধারি ভাষা, যেটা কখনো বোঝা যায় কখনো বোঝা যায় না। চর্যাপদ আবিষ্কার করেন হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালে। তিনটি প্রশ্ন কিন্তু এখানে। চর্যাপদ আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? 1907 সালে। চর্যাপদ কোত্থেকে আবিষ্কৃত হয়? নেপাল থেকে। চর্যাপদ প্রকাশিত হয় 1916 সালে। কোত্থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়। চর্যাপদের প্রথম পদ রচয়িতা হচ্ছেন লুইপা। চর্যাপদের সর্বাধিক পদ রচয়িতা হচ্ছে কাহ্নপা, যিনি 13টি পদ রচনা করেছেন। চর্যাপদের পদ সংখ্যা কেউ বলেন 50টি, কেউ বলেন 51টি, তবে প্রাপ্ত সংখ্যা হচ্ছে 46.5টি। চর্যাপদের অপ্রাপ্ত পদ হচ্ছে 23টা আধা, 24, 25 এবং 48, যেগুলো পাওয়া যায়নি। অপ্রাপ্ত পদগুলির রচয়িতা হচ্ছে বসুকোপা, যেটা অর্ধেক পাওয়া গিয়েছে, কাহ্নপা, যেটা পুরোটাই পাওয়া যায়নি, 24 নম্বর পদ, তান্ত্রিপা 25 নম্বর পদ এবং কুক্কুরিপা, যেটা 48 নম্বর পদ পাওয়া যায়নি। চর্যাপদের প্রাচীনতম কবি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, চর্যাপদের প্রাচীনতম কবি হচ্ছে শবরপা। চর্যাপদের আধুনিকতম কবি বসুকুপা। চর্যাপদের ভাষা নিয়ে প্রথম আলোচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আলোচনা করেছিলেন Origin and Development of the Bengali Language গ্রন্থে। সালটা হচ্ছে 1926 সাল।
চর্যাপদের ধর্মমত নিয়ে আলোচনা করেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা কিন্তু বিসিএসও এসেছিল যে তার লিখিত যে বইটা তার নাম হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সংস, প্রকাশিত হয় 1927 সালে। অর্থাৎ সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের Origin and Development of the Bengali Language এর ঠিক এক বছর পরেই 1927 সালে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বুদ্ধিস্ট মিস্টিক সং এটি প্রকাশিত হয়। চর্যাপদের ব্যাখ্যা প্রদান করেন মুনি দত্ত। চর্যাপদের তিব্বতী অনুবাদ আবিষ্কার করেন প্রবোধচন্দ্র বাগচি 1938 সালে। চর্যাপদের কবি সংখ্যা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 23 জন এবং সুকুমার সেনের মতে 24 জন। চর্যাপদের কবিদের শেষে ব্যবহৃত উপাধি হচ্ছে পা। চর্যাপদ রচনার সময় বাংলায় শাসনরত রাজবংশ ছিল পাল রাজারা, অর্থাৎ পাল রাজার সময় চর্যাপদ রচিত হয়েছিল। চর্যাপদ নেপালে পাওয়া যায়, যার কারণ মুসলিম আক্রমণ ও হিন্দুদের নিপীড়নে বৌদ্ধগণ পালিয়ে যান। নবচর্যাপদ আবিষ্কার করেন শশীভূষণ দাশগুপ্ত 1963 সালে। নেপাল এবং তরাই ভূমিতে এটি আবিষ্কৃত হয় নবচর্যাপদ। নতুন চর্যাপদ সংকলন করেন ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ 2017 সালে, যেখানে 335টি পদ রয়েছে। চর্যাপদের ধর্মীয় ধারা বৌদ্ধ ধর্মের মহাযান শাখার বজ্রযান, সহজযান এবং তন্ত্রযান। একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন এগুলো। চর্যাপদের 6টি প্রবাদ বাক্যকার হচ্ছেন বসুকুপা, সরহপা, ঢেন্ডনপা, কঙ্কনপা প্রমুখ। বিগত বিভিন্ন পরীক্ষায় আসা যে প্রশ্নগুলো সেগুলোর মধ্যে গুরুত্ব বিবেচনায় বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ বা আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। প্রাচীন যুগের বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন বলা হয় চর্যাপদকে। চর্যাপদের আধ্যাত্ম ভাবনা এবং সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে যার মাধ্যমে।
চর্যাপদের আধ্যাত্ম ভাবনা এবং সাহিত্যিক উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে সমাজচিত্রের মাধ্যমে, অর্থাৎ চর্যাপদের সমাজচিত্রের সঙ্গে ধর্মীয় ভাবনার সমন্বয় ঘটেছে। চর্যাপদ হলো মূলত বা চর্যাপদ হলো এক প্রকার গানের সংকলন, অর্থাৎ চর্যাপদকে বলা হয় সাধন সঙ্গীতের গানের সংকলন। চর্যাচর্য বিনিশ্চয়, এর বাংলা অর্থ হচ্ছে কোনটি আচরণীয় আর কোনটি নয়, অর্থাৎ আচরণযোগ্য এবং আচরণ অনাচরণযোগ্য বা আচরণযোগ্য নয়। চর্যাপদ কোন ধর্মাবলম্বীদের সাহিত্য? সহজিয়া বৌদ্ধ ধর্মাবলম্বীদের বা বৌদ্ধ সাধকদের রচনা এটি। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? পাল রাজাদের আমলে, অর্থাৎ পাল আমলে চর্যাপদ রচনা শুরু হয়। চর্যাপদ আবিষ্কৃত হয় কোত্থেকে? নেপালের রাজগ্রন্থশালা থেকে চর্যাপদ আবিষ্কৃত হয়, বা বলা যেতে পারে নেপালের রাজদরবার থেকে। চর্যাপদ কোত্থেকে আবিষ্কৃত বা পাওয়া যায়? নেপাল থেকে পাওয়া যায়। বাংলা ভাষার আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কৃত হয় 1907 সালে। চর্যাপদ হরপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালে আবিষ্কার করেন। বাংলা ভাষার প্রথম কাব্য সংকলন চর্যাপদের আবিষ্কারক মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। চর্যাপদ প্রথম কোত্থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে 1916 সালে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত চর্যাপদ কে সম্পাদনা করেন? হরপ্রসাদ শাস্ত্রী সম্পাদনা করেন। হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশ করেছিলেন তার নাম হচ্ছে হাজার বছরের পুরাণ বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা, 1916 সাল এটি। হরপ্রসাদ শাস্ত্রী পুঁথি সাহিত্য সংগ্রহের জন্য গিয়েছিলেন নেপালের তিব্বতে, অর্থাৎ হরপ্রসাদ শাস্ত্রী নেপাল এবং তিব্বত থেকে পুঁথি সংগ্রহ করেন। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের আরেকটি নিদর্শন হচ্ছে দোহাকোষ। দোহাকোষও প্রাচীন বাংলার সাহিত্যিক নিদর্শন। চর্যাপদ রচনাটি বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শন? এটি আদি যুগের কাব্য নিদর্শন।
কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদে সান্ধ্য ভাষার প্রয়োগ রয়েছে। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল সপ্তম থেকে দ্বাদশ শতক। চর্যাপদ কোন ছন্দে লেখা? চর্যাপদ হচ্ছে মাত্রা বৃত্ত ছন্দে লেখা। চর্যাপদে প্রাপ্ত পদকর্তা মোট কতজন? 23 জন। চর্যাপদে কতজন কবির পদ রয়েছে? মোট উল্লেখিত কবি হচ্ছে 24 জন, তবে প্রাপ্ত পদের ভিত্তিতে কার্যকর পদকর্তা হচ্ছে 23 জন। এখানে দেখেন আবার 23 কিন্তু অপশনেই নেই, সেক্ষেত্রে 24 হবে। বাংলা সাহিত্যের আদি কবিকে? বাংলা সাহিত্যের আদি কবি হচ্ছে লুইপা। তাহলে চর্যাপদের আদি কবিকে? লুইপা। চর্যাপদের সূচনাকারী পদও লুইপার, তাই আদি চর্যাকার বলা হয়। হরপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি কবি মনে করেন? লুইপা। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া গেছে কোন কবির? পাওয়া গেছে কাহ্নপার। কাহ্নপার নামে 13টি পদ রয়েছে। চর্যাগীতি রচনায় সংখ্যা আধিক্যের দ্বিতীয় স্থান অধিকারী হচ্ছে ভুসুকুপা। কাহ্নপার পর সংখ্যায় ভুসুকুপার পদই বেশি। কেউ একজন কমেন্টে একটু লিখবেন যে ভুসুকুপা কয়টি পদ রচনা করেছেন। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? ভুসুকুপা বাঙালি বলে পরিচয় দিয়েছেন। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদের সাথে যুক্ত। চর্যাপদের দুর্বোধ্য রূপক সমৃদ্ধ ভাষাকেই সন্ধ্যা ভাষা বলা হয়। এটা কোথাও বোঝা যায়, আবার কোথাও বোঝা যায় না। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা হচ্ছে 50টি। মোট 50টা ধরা হয়, তবে প্রাপ্ত পদ যখন বলা হবে তখন 46.5টি। চর্যাপদের কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? খণ্ডিত আকারে পাওয়া যায় 23 নং পদটি। আবার যদি প্রশ্ন আসে চর্যাপদের কোন পদটি অর্ধেক, তখনও কিন্তু 23 নং পদটি হবে। চঞ্চল চিয় পৈঠাকাল কোন কবির এটি চর্যাংশ?
লুইপা লিখেছেন। চর্যাপদের প্রথম পদ এর রচয়িতা হচ্ছে লুইপার পদাংশ এটি। টালত মোর ঘর নাহি পরবেশি, হাড়িতে ভাত নাহি নীতি আবেশি, এই চরণে কি বুঝিয়েছেন? দারিদ্র ক্লেষ্ট জীবনের চিত্র এখানে বোঝানো হয়েছে। চরণে নিঃস্ব অনটনের বাস্তব চিত্র ফুটে উঠেছে এখানে। অপনা মাংসে হরিণা বৈরী, এই লাইনটি কোন সাহিত্যের অন্তর্ভুক্ত? এটি চর্যাপদ থেকে নেয়া। বসুকুপার পদে ব্যবহৃত এই প্রবাদচরণ চর্যাপদের অংশ। চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি প্রথম কে প্রমাণ করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1926 সালে। আর তার বইয়ের নামটা একটু আগেই আমরা বলেছিলাম, Origin and Development of Bangla Language. Doctor Mohammad শহীদুল্লাহর মতে চর্যাপদের ভাষা হচ্ছে বঙ্গ কামরূপী। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টীকার মাধ্যমে ব্যাখ্যা করেন? মুনিদত্ত। তিনি টীকার মাধ্যমে অধিকাংশ পদই ব্যাখ্যা করেন, তবে 11 নং পদটি তিনি ব্যাখ্যা করতে পারেননি। চর্যাপদ হল সাধন সঙ্গীত। সহজিয়া বৌদ্ধ সাধনার গীত সম্ভারই মূলত চর্যাপদ। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। তিনি 2017 সালে নতুন চর্যাপদ নামে বৃহৎ সংকলন প্রকাশ করেন। চর্যাপদে কোন ধর্মমতের কথা আছে? বৌদ্ধ ধর্মের কথা আছে। উল্লেখিতদের মধ্যে কে প্রাচীন যুগের নয়? রমণীপাদ। চর্যাকারদের মধ্যে রমণীপাদ নামে কোনো প্রাচীন যুগের কবি ছিল না। অন্যদিকে লুইপা, শান্তিপা, কাহ্নপা এই মুরব্বিগুলো ছিল। চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত। মুনিদত্ত চর্যাপদের প্রায় সব পদের টীকা দিয়েছেন, শুধুমাত্র 11 নং পদটি বাদে। বাংলা ভাষার প্রথম কবিতা সংকলন চর্যাপদ, আদি কবিতা বলা হয় এটাকে। রুখের তেলি কুমিরে খাই, এর অর্থ হচ্ছে গাছের তেঁতুল কুমিরে খায়। এটি চর্যাপদের প্রবাদচরণ। চর্যাপদ রচনার উদ্দেশ্য ছিল ধর্মচর্চা করা।
যেহেতু বৌদ্ধ সহজিয়াদের এটি ধর্ম সাধন সঙ্গীত হিসেবে পরিচিত। সন্ধ্যা ভাষা বলতে বোঝায় আলো আধারি ভাষা। চর্যাপদের দুর্বোধ্য রূপক ভরা ভাষাকে আলো আধারির মতো দেখেই মূলত এটি সন্ধ্যা ভাষা বলা হয়েছে। চর্যাপদের তিব্বতী অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র। আর কীর্তিচন্দ্র 1938 সালে পরবর্তীতে প্রবোধচন্দ্র বাগচি এটি আবিষ্কার করেছিলেন। তিব্বতী ভাষায় অনুবাদ করেছিলেন কীর্তিচন্দ্র, আর এটি আবিষ্কার করেছিলেন 1938 সালে প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের ধর্মীয় শাখা বৌদ্ধ ধর্মের বজ্রযান এবং সহজযান। অন চাহন্তে আন বিনঠা কোন চর্যাকারের পদ এটি? কঙ্কনপার পদ এটি। আপনারা জানেন যে চর্যাপদে 6টি প্রবাদ বাক্য রয়েছে, তার মধ্যে এটি একটি। চর্যাপদ বা নবচর্যাপদ সংকলন প্রকাশ করেন কে? সংকলন প্রকাশ করেছিলেন ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। 1988 সালে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় নবচর্যাপদ প্রকাশ করেন, যেখানে 98টি পদ রয়েছে। তাহলে নবচর্যাপদে পদ রয়েছে 98টি। আমাদের স্বপ্নের স্কুল ইউটিউব চ্যানেলের মধ্যে এই চর্যাপদ সম্পর্কিত বেশ কিছু শব্দ আমরা দিয়েছিলাম, যেটা যে কোনো পরীক্ষায় আসতে পারে পোস্টের মধ্যে, এই জন্য সবসময় পোস্টগুলো খেয়াল করবেন। দেখেন, বনুই অর্থ হচ্ছে বলে, যেটা 47তম বিসিএস এসেছে। অকিলেশে এর অর্থ হচ্ছে বিনা পরিশ্রমে বা অক্লেশে। অচ্ছহু মানে হচ্ছে আছি। অদ্ভুয় মানে হচ্ছে অদ্ভুত। অবনাগমন মানে হচ্ছে আনাগোনা। আইলেশি মানে এসেছে। উই এ মানে উদিত হয়। তারপরে উয়েশ মানে হচ্ছে উপদেশ। উঞ্চা উঞ্চা মানে হচ্ছে উঁচু উঁচু। করুণা নাবি মানে হচ্ছে করুণা নৌকো। কল এল সাদে মানে হচ্ছে কলকল শব্দ। কা আবাক চিত্র মানে হচ্ছে কায়বাক চিত্র। কেডুয়াল মানে দাঁত, আসতেও পারে পরীক্ষায়। গঅন মানে হচ্ছে আকাশ। গোহারা মানে হচ্ছে অনুরোধ। গলিলি মানে হচ্ছে নিলাম।
চৌকুড়ি মানে হচ্ছে 4 কোটি। ছুপই মানে হচ্ছে ছুই। জানহু মানে জানি। জোহা মানে হচ্ছে জ্যোৎস্না। নানা, এটা মনে হয় একমাত্র ঠিক আছে, নানা। নাভরিখণ্ডি মানে ছোট নৌকো। তন্ত্রী মানে তন্ত্রী। তিওধাও মানে তিন ধাতু। দুলি মানে কচ্ছপ। নবল মানে দাবা খেলা। নই মানে নদী। নাচো ও মানে নাচে। নাবি মানে নৌকো। পওয়া খালে মানে পদ্মার খালে। পিবই মানে পান করে। পিছো মানে পুচ্ছ। বিয়ালি মানে বিকেল। বেন্টে মানে বাটে। মরণ অ না, মরণ ও জীবন। মহাসুহ মহাসুখ। রুখের মানে গাছের। জবসলি মানে অতি দুঃখ। জামায় মানে ঢোকে। শাশুঘরে মানে শাশুড়ির ঘরে, একটু মিল আছে। হার্ট মানে আমি, আমি কি আসলেই হার্ট? হি ও হি মানে হৃদয়ে। হিগুই মানে ঘুরে বেড়ায়। হো হু মানে হও। ফড়িং মানে ফড়িং। ডাস মানে ডাস। ঢাক্কাক মানে ধারকাক। ব্যাং মানে ব্যাং। চাল চাল। টোপর টোপর। তাহলে এই তিনটা একটু মিল পাইলাম। শিংকল মানে শেকল, এটাও মোটামুটি মিল আছে। স্বপ্নের স্কুলের বর্তমান হোয়াটসঅ্যাপ নাম্বার এটি। আপনারা যদি প্রাইমারি নিবন্ধন বা দুদকের প্রিলি এবং রিটেন প্রস্তুতি নিতে চান তাহলে স্বপ্নের স্কুলের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। আর টপিক ভিত্তিক আয়োজনে স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।